হ্যালো বন্ধুরা, আমি জাস্ট একটু শুয়েছিলাম, তারপর উঠে সন্ধ্যা দিলাম। তো শুয়ে থাকতে থাকতে মারিয়া আর অনুপমের ভিডিওটা আমার চোখের সামনে আসলো। সকাল থেকে আমি কোনো ভিডিও করিনি, কারো ভিডিও দেখতেও পারিনি, কারণ পার্সোনালি আমি একটুখানি অন্য একটা প্রবলেমের মধ্যে আছি। আমি ভেবেছিলাম সেটা নিয়ে একটা ভিডিও করবো, একটা একদম অন্যরকম ভিডিও করব, তারপরে একটা Controversy Video আমি করব, সেটা অন্য টপিক্সে, মানে মারিয়া রিলেটেড নয়। যাই হোক, অনুপম আর মারিয়ার ভিডিওটা দেখলাম, দেখার পরে আমার মনে হলো এর উত্তর তো দিতেই হবে। আমি আজকে অনুপম মারিয়াকে অনেকগুলো কথা বলবো, আশা করব যে তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে এবং আমি কোথাও ভুল বলেছি কি না প্লিজ আমার কমেন্ট সেকশানে তোমরা আমাকে রেকটিফাই করে দিয়ে যাবে, আর আমি যদি ঠিক হই সেটাও তোমরা জানিয়ে দিয়ে যাবে। চলো ভিডিও শুরু করব, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি ভিডিওটা শুরু করব, তার আগে শুধু অনুপমকে একটা কথা বলতে চাই। এই যে কেসের ভয় দেখালে না, যে স্টেপ নেবে, চ্যানেলে স্ট্রাইক মারবে, তারপর আবার বললে তুমি আর মারিয়া কেস করবে। অনুপমকে বিশেষ করে বলবো, কারণ আজকে অনেকগুলো কথা অনুপম বলেছে, মারিয়া তো ডেফিনেটলি বলেছে, কিন্তু তার থেকে অনেক বেশি কথা অনুপম বলেছে। যাই হোক, তোমরা এই কথাটাও বলেছো, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলছি না, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মিন্স তোমরা পার্টিকুলার একজনকে মিন করেই ভিডিওটা করেছো, এবং শেষে এই কথাটাও বলেছো যাকে বলেছি তার ঠিকই গায়ে লাগবে। তো আমিও বুঝতে পেরেছি যে ভিডিওটা তোমরা কাকে নিয়ে করেছো আর কাকে বলেছো। ভিডিওটা যাকে নিয়েই করো আর যাকেই বলো, সে কিন্তু তোমার মতো নোংরা ভাষায় এই ধরনের ভাবে, মানে তোমরা যেভাবে ভিডিও করেছো এই ভাষায় কিন্তু সে কখনো ভিডিও করে না। আমি কারো পরে কারো এগেনস্টও নই, যেটা এখানে দেখছি শুনছি আমি সেটাই বলবো। তুমি আজকে কী কী ল্যাঙ্গুয়েজ ইউজ করেছো, কী কী স্ল্যাং ইউজ করেছো ভিডিওতে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুমি বলেছো সবাই নয়, সবাই নয়, কারণ তোমাদেরকে গিফট দেওয়ার মানুষ তো আছে, তো গিফট দিলে তারা তোমার ফরের লোক। তারপরে আরও কিছু আছে যারা তোমার ফরের লোক, তারা তোমাদের নিয়ে নেগেটিভ ভিডিও করে না, করবে কি করে? কারণ আমরা তো কারোর সাথে মাখামাখি করতে চাই না। অনেকেই আছে তোমার সাথে মাখামাখি করার চেষ্টা করে, মাখামাখি করে, সেই বিষয়টা হচ্ছে আলাদা, সেটা তোমাদের পার্সোনাল ম্যাটার, আমি সেই ম্যাটারেও ঢুকবো না। কিন্তু তোমার কথার প্রসঙ্গে বললাম, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছুও নয়, তোমরা পার্টিকুলার একজনকেই মিন করেছো। একজনকে মিন করো আর একশো জনকে মিন করো, কথাটা যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে রিলেট করে বলেছো, তাহলে আমি তার মধ্যে না থাকলেও আমার গায়ে লাগবে। আমি জানি কথাটা তোমরা আমাকে বলোনি, তারপরেও আমার গায়ে লাগবে, আমার গায়ে লেগেছে। তাহলে এবার আমি বলি, এই যে প্রথমে বললে মা বাবার বিষয়টা, মারিয়া বললো আমার ফ্যামিলিতে অনেক প্রবলেম হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, আমার মায়ের ওপর খুব টর্চার হচ্ছে, আমার পাপা এটা করছে, আমার মা এগুলো জানে না বোঝে না। দেখো তোমরা ভিডিওতে বলেছো বলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই কথাগুলো ভিডিওতে বলেছে। এবার যেই মেয়েটি তার মায়ের সাথে আমার সন্তান আমার সাথে বেশি কানেক্ট হবে, বিশেষ করে মেয়ে যদি হয়, তাহলে আমার মেয়ে পনেরো দিন ধরে আমার ঘর থেকে মানে তার যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র মানে ড্রেসপত্র যা কিছু সে সরিয়ে দিচ্ছে, কারণ সে একটা ছেলেকে ভালোবাসে, আমি জানি না সেই ছেলেটাকে ভালোবাসে, কিন্তু সেই ছেলেটা আমার বাড়িতে আসতো যেত সবই করতো, বাট বন্ধু হিসাবে। ওরা বললে যে বন্ধু কি হয় না, অবশ্যই ডেফিনেট বন্ধু হয়, বন্ধু হিসাবে। আমার মা জানতো না, কিন্তু একই বাড়িতে তো থাকি, তাহলে আমি যখন পনেরো দিন ধরে সমস্ত জামা কাপড় সরাচ্ছি আমার মা কিচ্ছু বুঝবে না? এই জায়গাটাতে প্রশ্ন তো আসবেই, তাহলে এই জায়গায় প্রশ্ন করতেই পারি, কারণ এগুলো তোমরা দেখিয়েছো, তোমরা বলেছো এবং সেই ক্লিপটা তোমরা দেখিয়েছো যে তুমি কাঁদছিলে মারিয়া, তাই জন্য ঠিক আছে মেনে নিলাম তোমার মা বাবা কিচ্ছু জানে না। আমরা কিছু কিছু ক্রিয়েটার মানে তুমি তো আজকে তোমরা আজকে মেনলি একজনকে মিন করে করেছো, তারপর আমি নিজেকেও এখানে ইনক্লুড করেই ধরছি যে আমিও যেহেতু তোমার মায়ের প্রসঙ্গে কয়েকটা কথা বলেছি, তাই জন্য বলছি যে না আমরা উড়ে উড়েই বলেছি যে তোমার মা জানে বা তোমার মা জানে না, এটা হতে পারে না, যেটা আমি বলেছি যে এটা কি হতে পারে তোমার মা জানে না, তোমার মা সবই জানে, এটা আমিও বলেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভুল আমি ভুল বলেছি, তোমরাই ঠিক, তোমার মা জানে না। কিন্তু আজকে তোমার মায়ের ওপর যেহেতু অত্যাচার হচ্ছে, তুমি কি করে জানলে মারিয়া? আমাকে আগে সেই প্রশ্নের উত্তর দাও। অন্য কেউ তোমাদের জানিয়েছে? মানে আশেপাশের থেকে লোকজন তোমাদেরকে জানিয়েছে এটা তোমার বাড়িতে হচ্ছে? কিন্তু সেটাই বা কী করে জানাবে? তুমি তো সিম চেঞ্জ করে ফেলেছো, মানে তোমরা দুজনেই। মারিয়া ভুল বললাম কথাগুলো তোমরাই বলেছো ভিডিওতে, আগে এর উত্তর দিয়ে যেও, তারপরে না হয় এখানে এসে থ্রেট করে করে কন্ট্রোভার্সি করতে আসবে। এই তো তোমাদের রূপ বেরিয়ে গেছে, খোলস ছেড়ে বেরিয়ে পড়েছে, তাই না? হে বাবা বাবা, তালিয়া তালিয়া, তোমাদের রূপটা কিন্তু বেরিয়ে গেছে। এবার বললে অনুপম বললো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হচ্ছে ছোট লোকের বাচ্চা, শয়তানের বাচ্চা, তাদের ছেলেমেয়েরাও এইরকম। যদি তারা আবার আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করে তাহলে তাদের ছেলেমেয়েরাও এইরকম শিক্ষা পেয়েছে, তারা না হলে তারা এরকম শিক্ষা পেয়েছে। তোমরা তো ভদ্র শিক্ষা পেয়েছো, আমরা কন্ট্রোভার্সি করি, আমরা নোংরা ছোট লোকের বাচ্চা, শয়তানের বাচ্চা, তোমরা তো সেটা নও। তুমি তো ভদ্রলোকের ঘরের ছেলে। আমি তোমার বাবা মাকে মিন করে কথা বলতে পারছি না, তোমার মতো ছোট লোক আমি নই। অনুপম আর মারিয়া দুজনকেই বলছি তোমাদের মতো ছোট লোক নই, কারণ আমরা পড়াশোনা শিখেছি, তোমরা শেখোনি, তোমাদের কথাটাই সেগুলো বোঝা যায়, তোমরা পড়াশোনা শেখো না, পড়াশোনা শিখলে কালচার তো আসবেই। তাই তোমার ফ্যামিলি পার্সনদের টেনে আমি এখানে বলতে পারলাম না তুমিও অমুকের বাচ্চা, পারলামই না বলতে, পারলামই না। তাই জন্য বললাম তুমি তো ভদ্রলোকের ঘরে, তাহলে ভদ্রলোকের ঘরের মানুষ হয়ে তাহলে পরে তোমরা আজকে বিয়ে করেছো, সে তোমরা যে ধর্মই হোক, দুটো ধর্ম আলাদা, সেটা যাই হোক, ভালোবাসার মধ্যে ধর্ম জাতি ভেদ এগুলো আসে না, আমি আগাগোড়াই বলে এসেছি। ভালো করেছো বিয়ে করেছো, এত কিছু না দেখালে এত কিছু না বললেও হতো, বিয়ে করেছি আমরা সংসার করছি, হয়ে যেত। প্রশ্ন করতে করতে উত্তর দিতে না, ভিউয়ার্সরা প্রশ্ন করতো, ভিউয়ার্সরা প্রশ্ন করতে করতে উত্তর দিতে না, যদি প্রশ্ন করতো তখন নয় দিতে, অ্যাডভান্স উত্তর সাজিয়ে রেখে ভিডিও রেডি করে এপিসোড ওয়াইজ ভিডিওগুলোকে দেওয়ার মানে কি?
মানে সেই জবে থেকে প্রথম রেজিস্ট্রির জন্য অ্যাপিল করলে, ফাইনাল রেজিস্ট্রি হলো, সমস্ত ভিডিও ফুটেজ প্রমাণ হিসাবে রেখে দিলে, প্রমাণ তো নয় কন্টেন্ট বিক্রি করবো বলে রেখে দিলে, মানেটা কি ছিল? না করলেই হতো। এত ভদ্র তুমি, ভদ্র ঘরের ছেলে তুমি, না করলেই হতো। তার মানে তোমার ভদ্রতা এখানে কিছু পরিষ্কার হলো না, তাই তো? এবার তারপরে বলি, কেস করবে তাই না? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে কেস করবে, করো কেস অনুপম, কেস করো। কন্ট্রোভার্সি যে যে ক্রিয়েটারের এগেনস্টে তোমার করার তুমি কেস করো। আমি তার আগে তোমায় বলছি, তুমি তো আমাদের এগেনস্টে কেস করবে। বন্ধুরা, আমি ডে ওয়ান থেকে তোমাদের একটা কথাই বলে গেছি, স্পেশাল ম্যারেজ অ্যাক্টে ওদের বিয়ে হয়েছে, ওরা কিন্তু ধর্ম পরিবর্তন করেনি। এই নিয়ে আমাকে কমেন্ট সেকশনে খিস্তিও খেতে হয়েছে, তোমরা অনেক ভিউয়ার্স আমাকে খিস্তিও মেরেছো, কোথা থেকে জানলে কিভাবে জানলে, অনেক স্ল্যাং দিয়ে আমাকে কমেন্টস করেছো যে আমি যখন বলেছি ওরা কেউ কিন্তু ধর্ম পরিবর্তন করেনি সেটাও। এবং আমি কিন্তু এই কথাটাও বলেছিলাম যে ওদের যে সোশ্যাল ম্যারেজ, যেটা কিনা রেজিস্ট্রি হওয়ার সাত আট দিন পরে গিয়ে হলেও যে সোশ্যাল ম্যারেজ সবই কন্টেন্ট। আজকে নিজেরাই বললো, আজকে মারিয়া বললো আমার ভেতরে যতই দুঃখ থাকুক, সিনেমার আর্টিস্টদের সাথে তুলনা করলে তারা কি তাদের অভিনয়টা ছেড়ে দেয়? তাদের পার্সোনাল লাইফে যত কিছুই থাকুক না কেন, সুতরাং এটাও আমার প্রফেশন, আমি কি করে ছেড়ে দেবো? আমাকে তো এখানে হাসি মুখে বলতেই হবে, হাসি মুখে বলতে হবে বলে ও এই ভিডিওগুলো করে, কিন্তু ভেতরে ওর সত্যি অনেক কষ্ট আছে। কারণ আমরা ওপর থেকে ওর কষ্টটা তো দেখিনি, কিন্তু ওপরে ওপরে ও সবই এখানে বিক্রি করছে, সেটা নিয়ে কথা বলছে, বলতে গেলে আবার ওদের গায়ে ফোসকা পড়ছে। যাই হোক, তো ওদের মনে অনেক কষ্ট আছে, যেটা সেটাই ও বোঝাতে চাইলো আর কি মারিয়া। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, এতটা কষ্ট এবং তুমি সেটা তোমার যেহেতু প্রফেশনের জায়গা, সেটাকে ঠিক রাখতে হবে। তাই তোমরা কখনো এখানে তোমাদের, তুমি সারা রাত ধরে কান্না করো, বালিশ ভিজিয়ে ফেলো কান্না করে, সেটাই তুমি বলতে চাইলে যে কিন্তু সেটাকে আমি অন ক্যামেরা করে দেখাবো, তাহলে অন ক্যামেরা করে যদি নাই দেখাবে, যেদিন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলে মায়ের নাইটি নিয়ে কাঁদছিলে, ওটাই বা অন ক্যামেরা করে দেখানোর প্রয়োজন কী ছিল? আমরা তো তোমায় কেউ কমেন্ট করিনি বা বলিনি ওটা রেখে দিও, ওটা কিন্তু লাগবে, আমরা দেখবো বলেছিলাম। সবই কন্টেন্ট কন্টেন্ট খেলা, তাই না? তো তোমাদেরকে বলেছিলাম না সোশ্যাল ম্যারেজটা একটা কন্টেন্ট, আজকে প্রমাণ হলো তো। আজকে অনুপম নিজের মুখে বললো আমরা কেউ ধর্ম পরিবর্তন করিনি, এবং ওর শাখা সিঁদুর পরার ইচ্ছে ছিল, যেহেতু বিয়ে করেছে অনুপমকে, আমি তোমাদের আগেই বলেছি দুজনের ধর্মকে দুজনের সম্মান দিল, এবং মারিয়াও অনুপমের ধর্মকে সম্মান দিল, এবং যেহেতু হিন্দু ছেলেকে বিয়ে করেছে তাই শাখা সিঁদুর পরেছে, ধর্ম কিন্তু পরিবর্তন করেনি। আজকে মিললো তো ফলটা। যাই হোক, এই যে অনেকে প্রশ্ন করো না রানাঘাটে ও রয়েছে, আমি বলেছিলাম কি করে জানলে, সব কিছুর উত্তর কিন্তু আমি বলেছি একটু সময় দাও, উত্তর পাবে, উত্তর পাচ্ছ কিন্তু। যাই হোক, যার জন্য অনুপম বললো দেখবে আমরা অগ্নিসাক্ষী করিনি, নারায়ণ সাক্ষী করিনি। আমি কথাটা অনেক আগে বলে রেখেছি, বিয়েটা কন্টেন্ট বলে গেছিলাম। হিন্দু শাস্ত্র মতো ওরম করে বিয়ে হয় না, অগ্নিসাক্ষী নারায়ণ সাক্ষী ছাড়া হিন্দু শাস্ত্র মতো না বিয়ে হয় না। মন্দিরে গিয়ে ছেলে মেয়ে সিঁদুর পরালো সেটা আলাদা, এটা তো সেরকম না। সোশ্যাল ম্যারেজ করবে বলে আনুষ্ঠানিকভাবে আগে থেকে আয়োজন করে সোশ্যাল ম্যারেজ হলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলে দিল অনুপম আজকে যে ধর্ম পরিবর্তন করেনি বলে ওরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঁদুরদান করেছে এবং অগ্নিসাক্ষী করেনি, বুঝতে পেরেছো? তাহলে পরে তাহলে পরে যখন অগ্নিসাক্ষী করবে না, অগ্নিসাক্ষী করেনি বলে হিন্দু শাস্ত্র মতে তাহলে ওদের বিয়ে হলো না, কিন্তু তাহলে যে সোশ্যাল ম্যারেজটা হলো সেজে গুজে, তাহলে সেটা কন্টেন্টের জন্য, কন্টেন্টের জন্য হলো তো, কারণ এটা ভিডিও হিসাবে আসলো, ভিডিও হিসাবে পোস্ট হলো, তাহলে কন্টেন্টের জন্য হলো। হ্যাঁ, আমার ইচ্ছে করে আমি বিয়ের মতো করে সাজবো, আমি এইভাবে বিয়ে করেছি, বিয়ে তো একবারই হয়, সেটা বিয়ের মতো করে সাজলো, সেই সাজে দু একটা রিলস করলো, কিংবা একটা ফটো পোস্ট করলে সেটা আলাদা, যে ওদের কাছে ওটা স্মৃতি হিসাবে থাকবে, ওই ছবিগুলো বা ভিডিও ক্যাসেট যদি ওরা করে থাকে সেগুলো ওদের কাছে স্মৃতি হিসাবে থাকবে, সেটা আলাদা। কিন্তু এখানে বিক্রি করার মানে কি? কন্টেন্ট মানে তো বিক্রি, যে আমি ভিডিও করছি বিক্রি করছি, তাহলে এটা কন্টেন্ট ছিল বিয়েটা। এবার কেসের বিষয়ে আমি আসি। অনুপম বলেছে কেস করবে, করো কেস, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে কেস করো। আজকে আমি ক্ষমা চেয়ে নেবো সেই সমস্ত আমার ক্যামেরার ওপারের মানুষগুলো যারা অন্য ধর্মের, যারা ইসলাম ধর্মের আছে, প্রত্যেকের রাইটস আছে নিজের ধর্মকে আগে রক্ষা করার। আমি আজকে আগে আমার নিজের ধর্মকে রক্ষা করবো, তারপরে অন্য ধর্ম নিয়ে কথা বলবো। আমি কখনো কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলি না, আমার কাছে সব ধর্ম সমান, তবে আমার ধর্মের থেকে বেশি ওপরে আমি রাখতে পারবো না। কারণ আজকে আমি দেখলাম অনেকে আমার কমেন্ট সেকশনে এসে কমেন্টস করেছিলে যে যেদিন ও শাখা সিঁদুর পড়েছে, সোশ্যাল ম্যারেজ করেছে, অনেকেই তোমরা যারা মুসলিম আছো কমেন্টস করেছিলে আজকে থেকে ওকে আর দেখবো না দিদি, ও ধর্ম পরিবর্তন করলো। তা আজকে দেখলাম অনেকেই কমেন্টস করেছে কমেন্ট সেকশনে যে আজকে খুশি হলাম, ভেবেছিলাম তুমি ধর্ম পরিবর্তন করবে, করনি, খুশি হয়েছি। আর সত্যি হ্যাঁ, আমাদের ধর্মে কোনো হিন্দু ছেলেকে বিয়েটা মানে না, তোমাদের ধর্মে মানে না, ঠিক আছে, এটা তোমাদের ইয়ে, আমি সেটা বিষয় বলবো না, কিন্তু প্রত্যেকের কাছে নিজের ধর্ম তো শ্রেষ্ঠ ধর্ম। হিন্দু ধর্ম হলো এমন একটা ধর্ম, সেটা মানবতার ধর্ম, দয়ার ধর্ম এবং সম্মানের ধর্ম, যার জন্য আমরা না সমস্ত ধর্মকে সম্মান করি, সবাইকে সম্মান করি। যার কারণে আজকে অনুপম একটা কথা বললো কিন্তু, এবং মারিয়া বললো, অনুপম না মারিয়া বললো, হয়তো ওর পরিবার থেকে মানবে কিন্তু আমার পরিবার থেকে কখনো মানবে না, কোনোদিনও মানবে না। ওর পরিবার থেকে মানবে, মানতে পারে, মানবে, সেটা আমরা খবরও পেয়েছি, হয়তো আস্তে আস্তে ওর পরিবার থেকে মানবে। তার মানে এই খবরগুলো ওদের কাছে আসছে, অথচ কারোর সাথে ওদের যোগাযোগ নেই, সিমই চেঞ্জ করেছে, ওরা নিজেরা বলেছে, আমি বলিনি। আর আজকের কথার প্রসঙ্গে ওদের কথা দিয়েই আমি কিন্তু কথাগুলো ধরে দিয়ে যাচ্ছি, আমি কিন্তু নিজে থেকে বানিয়ে বলছি না। আজকে ওদের কথাই ধরিয়ে দিয়ে গেলাম, মারিয়ার মার ওপর অত্যাচার হচ্ছে, আশেপাশের লোকজন থাকুক বা ওর বাবা থাকুক, সেটা মারিয়া অনুপমের কান পর্যন্ত পৌঁছালো কি করে, কারা দিল, আশেপাশের লোক খবর দিতে পারবে না, সিম চেঞ্জ হয়ে গেছে। অনুপমের বাড়ির থেকে মানবে জানলো কি করে, ওরা তো সিমই চেঞ্জ করেছে, কারণ দুই ধর্মের মানুষ বিয়ে করেছে বলে। ওরাই কিন্তু আজকের ভিডিওতে বললে, আমি কিন্তু বলিনি। এবার তাহলে আমি বলছি, এই যে ধর্ম নিয়ে যে কথাটা আজকে অনুপম বললো না, যে ও পরিবর্তন করেনি বলে আমরা দুজন দুজনকে ভালোবাসি, অবশ্যই তোমরা ভালোবাসো, স্পেশাল ম্যারেজ একটা বিয়ে করেছো, ভালোবেসে বিয়ে করেছো, সারা জীবন সুখে শান্তিতে থাকো, সেটা আমি ডে ওয়ান থেকে বলে গেছি। কিন্তু এই যে কেস করবে, কেস করবে তো তুমি আমাদের নামে, তার আগে যদি সনাতনী কোনো ধর্মাবলম্বী মানুষদের কাছে তোমাদের এই বিয়েটা হিন্দু ধর্ম সনাতন ধর্মকে সম্মান করা, অগ্নি সাক্ষী করে যে সিঁদুর পরা শাখা পরা, নিজেরা নিজেরা বিয়ে করতে আলাদা বিষয়, মন্দিরের সামনে গিয়ে ড্রামাটিকভাবে কন্টেন্টের জন্য যে বিয়ে করেছো, আমি একজন সনাতনী হয়ে হিন্দু ধর্মের মেয়ে হয়ে তীব্র প্রতিবাদ করছি আজকে তোমার কথার প্রসঙ্গে, নাহলে প্রতিবাদটা করতাম না। তোমার এত বড় ক্ষমতা হয় কি করে সনাতন ধর্মকে তুমি এইভাবে অপমান করো? তুমি একটা হিন্দু ধর্মের ছেলে হয়ে মুসলিম মুসলিম মেয়েকে বিয়ে করো বা খ্রিস্টান, সেটা তোমার নিজস্ব ব্যাপার, তুমি যাকে ভালো লাগবে বিয়ে করবে, প্রত্যেকের স্বাধীনতা আছে, আমারও স্বাধীনতা আছে, আমি যেই ধর্মকে ভালো লাগবে তার সাথে সম্পর্ক রাখবো।
কিন্তু তাই বলে আমি কোনো ধর্মকে অন্যায়ভাবে অপমান করতে পারি না। তোমরা তো কন্টেন্টের জন্য বিয়ে বিয়ে খেলা খেলেছো মন্দিরে গিয়ে ভগবানের সামনে, অ্যাকচুয়ালি তোমাদের বিয়েটা বিয়েই নয়। আজকে তুমি বললে এই এগেনস্টে যদি তোমাদের দুজনের নামে কেস করা হয়, সেটা সামলাতে পারবে তো অনুপম? সামলাতে পারবে তো মারিয়া? এত বড় ক্ষমতা হয় কি করে? এতটা অডাসিটি হয় কি করে? এত বড় পাপ, এত বড় অন্যায়, তোমার বউয়ের ধর্মকে সম্মান করতে গিয়ে, বউকে ভালোবাসো, সেই ভালোবাসার খেয়াল রাখতে গিয়ে তুমি গোটা হিন্দু সনাতন ধর্মটাকে অপমান করেছো। এই রাইটস তোমাকে কোনো ল দেয় না, কোনো সংবিধান দেয় না। যেমন স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করলে কোনো যে দুটো আলাদা ধর্মের আন্ডারকাস্টের ছেলে মেয়ে বিয়ে করলে তাদেরকে আলাদা করার রাইটস কোনো ধর্ম কোনো সংবিধান দেয় না, ঠিক তেমনি কোনো সম্প্রদায়কে এইভাবে অপমান করার রাইটস কোনো ধর্ম কোনো সংবিধান কিন্তু দেয় না। পারবে তো এই যাত্রায় বাঁচতে? নিজেরাই আজকে কিন্তু নিজেদের জালে জড়িয়ে পড়েছো। আর তোমাদের এই ভিডিওটা আমি ডাউনলোড করে রেখে দিয়েছি। হুমকি দিচ্ছ তাই না? কি কি গুজে দেবে? চকলেট বোমা কোথায় জানি ড্যাশ ড্যাশে গুজে দেবে তাই না? ছোট লোকের বাচ্চা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ভদ্রলোক, ভদ্রলোকের ঘরের সন্তান তোমরা। তোমাদের রূপ আজকে সবার সামনে তুলে ধরলাম। তোমার এই ভিডিওটা যদি কোথাও পাঠাই কি হবে তোমরা জানো? বেশি কিছু করতে হবে না, আমাদের ওয়াইটিতেই একজন আছে, আমাদের ওয়াইটিতেই একজন আছে স্বনামধন্য মানুষ, তার কাছে একবার পাঠালেই তোমরা বাপ বাপ করে জায়গা পাবে না, অন্য কোথাও আমাদেরকে যেতে হবে না। আজকে এই কথাগুলো বলতামই না তোমাদেরকে, বলতামই না। তোমাদের লাইফ তোমরা যেভাবে ইচ্ছে কাটাও, কারো কথা তোমাদের খারাপ লেগেছে কোনো পার্টিকুলার কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তোমরা কথা বলবে, বলতেই পারো। কোন ধরনের স্ল্যাং এটা? তোমাদেরকে নিয়ে যখন আমরা ভিডিও করি কোনো স্ল্যাং ইউজ করি, কোনো নোংরা কথা বলি, যেটা আমরা অনুমান করি কিংবা তোমাদের ভিডিও ধরে যেটা দেখি সেটাকেই তো বলি। আর তারপরে এই যে বললে না মিথ্যে কথা বলছি আমরা বাবা মা রিলেটেড, তার উত্তর আমি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি, এইগুলোই বা তোমরা জানলে কি করে, তার উত্তরও দিয়ে দিয়েছি। এ শুধু ভিডিও করবো বলে বসে পড়লাম আর ভিডিও করে ফেললাম। চেনোনি, এটা কন্ট্রোভার্সি জোন, চেনোনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, যেইকে সেই কেনা। এমনি এমনি কি তারা কন্ট্রোভার্সি করতে বসে না, এমনি এমনি সবাই কিন্তু কন্ট্রোভার্সি করতে পারে না, ব্লগিংটা সবাই পারে করতে, বুঝতে পেরেছো? কন্টেন্ট দরকার, প্রফেশনের জায়গায় ইনকাম করছো ভালো, এমন কিছু করো না যেখানে নিজেদের জালে নিজেরাই জড়িয়ে পড়ো। এবার আমি মারিয়া অনুপম প্লাস আরও একজনকে একটা কথা বলবো। যে ভিডিওটা করেছো ভালো করেছো, ভিডিওটা করেছো খুব ভালো করেছো, কাউকে ওয়ার্নিং দেওয়ার জন্য ভিডিওটা করেছো, নিজেদেরকে আগে ওয়ার্ন করো, তারপরে অন্যকে ওয়ার্নিং দেবে। কিচ্ছু করতে পারবে না, কেস উল্টো কেস হবে। আর সেই কেস মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টের কেস তো কোনো ব্যাপারই না, মানে মামুলি ব্যাপার ওটা। ওটা করে দেখো, যদি ক্ষমতা থাকে করে দেখো, আমি বলছি যদি ক্ষমতা থাকে করে দেখো।
সেই কেসটা হচ্ছে মামুলি কেস। তোমাদের এগেনস্টে যে কেসটা হবে সেখান দিয়ে বেরোতে কিন্তু কখনো পারবে না। তোমাদের পরিবার তোমাদেরকে কখনো মানবে কিনা সেটা জানি না, তবে এই সনাতন ধর্মীরা যদি তোমাদের এগেনস্টে এই বিয়ে নিয়ে সনাতন ধর্মকে অপমান করা নিয়ে যদি কেস করে, জীবনে কোনোদিনও বেরোতে পারবে না। সংসার তো অনেক পরের কথা, লাটে উঠে যাবে। ভেবে চিন্তে কাজ করো, বুঝতে পেরেছো তো? আর কার ইনফ্লুয়েন্স এগুলো হচ্ছে আমরা ভালো করে বুঝতে পারি। তাই নিজেদের দিকটা আগে দেখো, তারপরে কারো কথায় না চটজলদি কোনো ডিসিশন নিও না, কিন্তু পড়ে যাবে, ফেসে যাবে, এটুকু বলতে পারি। লাস্টে আমি শুধু একটা কথা গীতাদিকে বলবো। গীতাদি, তোমাকে শুধু একটা কথাই বলতে চাই, তুমি যখন বলেছিলে ওয়াইটি থেকে বেরিয়ে যাবে, তখন আমি তোমায় নিয়ে একটা ভিডিও করেছিলাম, কারণ আমার খারাপ লেগেছিল। অনেক আগে থেকে আমি তোমাকে দেখি, কিন্তু আজকের ডেটে এসে যে জিনিসগুলো তুমি করছো, তোমাকে শুধু একটা কথাই বলবো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তুমি এরকম অনেক ক্ষেত্রে না ভেবে চিনতে নিজের প্রয়োজনে কন্টেন্টের সাথে অনেক কিছু করে ফেলেছো, তার মাসুলও কিন্তু তোমাকে দিতে হয়েছে। ভরা সোশ্যাল মিডিয়ায় একদম অন ক্যামেরা তার মাসুলও দিয়েছো, তারপরেও তোমার কোনো কিছুতে কিছু হয় না, তাই না? তারপরেও তুমি একের পর এক এরকম কাজই করে যাচ্ছ। তুললাম না, বললাম না, আশা করি তুমি যথেষ্ট বুদ্ধিমতী, তুমি বুঝতে পারবে। শুধু আমি নয়, ওয়াইটির মনে হয় যারা কন্ট্রোভার্সি করে, মনে হয় ম্যাক্সিমাম সবাই এই ঘটনাগুলো কিন্তু বুঝতে পারছে। তাই চালাক ভালো, অতি চালাক ভালো না। নিজেকে গভীর জলের মাছ মনে করছে, ঠিক আছে, গভীর জলের মাছ যেমন তুমি আগে দেখে নেবে কতটা গভীরতায় আছো, সেই তার থেকেও নিচের গভীরতা অন্য কেউ আছে কিনা সেটা একটু দেখে নেবে। শুধু গীতা থেকে আমার এইটুকুই বলার ছিল, কারণ কেউ আমার এখানে শত্রুও নয়, মিত্রও নয়। পার্সোনালি আমার কারোর সাথে কোনো যোগাযোগ নেই, কারোর সাথে কথাবার্তা হয় না, আর আমার তো মানে ইচ্ছেও নেই, কারণ যা রূপ দেখি এখানকার ক্রিয়েটার টু ক্রিয়েটার যেটা চলে, তারপরে আর আমি এগুলোকে পছন্দই করি না। কিন্তু তারপরেও আমি বলবো গীতাদিকে শুধু এইটুকুই বললাম, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর মারিয়ার অনুপমকে বললাম, ক্ষমতা থাকলে কেসটা করো, ক্ষমতা থাকলে স্টেপটা নাও, বাকি কেস তারপরে আসবে। যদি ক্ষমতা থাকে নিজেদেরকে বাঁচানোর রাস্তাটাও রেডি রেখো। বন্ধুরা, ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।